এবার গাজায় ভয়াবহ বোমা বিস্ফোরণে উড়ে গেল চারজন ইসরায়েলি সেনা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ট্যাঙ্ক ও বিমান হামলায় দিশেহারা গাজাবাসী। এবার ইসরায়েলের সঙ্গে বিশাল অস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। এদিকে ষষ্ঠবারের মতো গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিল যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, এবার আফগানিস্তানের বাগরাম ঘাঁটি ফেরত নিতে চায় যুক্তরাষ্ট্র। এদিকে মিসাইল প্রতিরক্ষায় আয়রন বিম লেজার ঘোষণা করল ইসরায়েল। এবার হামলার জবাবে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে কাতার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সম্পদ জব্দ নিয়ে ইউরোপকে রাশিয়ার হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় ভয়াবহ বোমা বিস্ফোরণে উড়ে গেল চারজন ইসরায়েলি সেনা। দক্ষিণ গাজার রাফাই রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে চারজন ইসরায়েলি সেনা নিহত এবং তিনজন আহত হয়েছে। স্থানীয় সময় সকালে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। নিহত সৈন্যদের নাম জানিয়েছে আইডিএফ। তারা হলেন জাফরিয়ার বাসিন্দা মেজর ওমরি চাইবেন মোশে, রামাত ইয়োহানানের বাসিন্দা লেফটেন্যান্ট ইরান সেলেম, হারব্রাসার লেফটেন্যান্ট এইতান আভনার বেন ইজ্জাক এবং হাদেরার বাসিন্দা লেফটেন্যান্ট রন অ্যারিয়ালি। এ ঘটনার পর গাজায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং সীমান্তের সামরিক অভিযানে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়িয়েছে 469 জনে। নিহতদের মধ্যে দুই পুলিশ কর্মকর্তা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তিনজন বেসামরিক ঠিকাদার রয়েছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। নিহত চারজন সৈনিকই বাহাদ অন অফিসার স্কুলের ডেকেল ব্যাটালিয়নে কর্মরত ছিলেন বলে জানা গেছে। প্রতিবেদন মতে বেন মোশে একজন কোম্পানি কমান্ডার ছিলেন আর অন্য তিনজন সৈন্য ছিলেন ক্যাডেট, যাদের মরণোত্তর লেফটেন্যান্ট পদে উন্নীত করা হয়। সূত্র টাইমস অব ইসরায়েলের। এদিকে ট্যাঙ্ক ও বিমান হামলায় দিশেহারা গাজাবাসী। ঘন ধোঁয়ায় ছেয়ে গেছে গাজার আকাশ। ট্যাঙ্ক আর যুদ্ধ বিমানের বিস্ফোরণে ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে ঘরবাড়ি। চারদিকে চিৎকার, হাহাকার। স্থল, জল ও আকাশ তিন পথেই গাজা সিটিতে হামলা চালাচ্ছে বর্বর ইসরায়েলি সেনারা। স্থল হামলা শুরুর পর থেকে আর্টিলারি, ড্রোন, বিমান হামলা ও গুলিবর্ষণ চলছে অবিরত। এমন নৃশংসতার মধ্যে একেবারে দিশেহারা হয়ে পড়েছেন শহরটির বাসিন্দারা। ভয়ে পালাতে শুরু করেছেন তারা। কেউ হেঁটে, কেউ আবার যানবাহনে ছাড়ছেন নিজ শহর। অনেকেই গাধার গাড়িতে সামান্য কিছু মালপত্র নিয়ে ছুটছেন অজানা গন্তব্যে।
বৃহস্পতিবার এএফপি সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাজা সিটিতে ট্যাঙ্ক ও যুদ্ধবিমান দিয়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সারি বেঁধে দক্ষিণ দিকে পালিয়ে যাচ্ছেন হাজারো ফিলিস্তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, লোকজন হেঁটে, যানবাহনে কিংবা গাধার গাড়িতে সামান্য মালপত্র নিয়ে শহর ছাড়ছে। ৩২ বছর বয়সী আয়া আহমেদ পরিবারের ১৩ জন সদস্য নিয়ে গাজা সিটিতে আশ্রয় নিয়েছিলেন। তিনি বলেছেন, এখানে আর্টিলারি হামলা, বিমান হামলা, ড্রোন হামলা, বোমা বর্ষণ চলছেই, হামলা থামছে না। বিশ্ব বোঝে না কি চলছে। তারা আমাদের দক্ষিণে যেতে বলছে, কিন্তু সেখানে আমরা কোথায় থাকব? কোনো তাঁবু নেই, নেই পরিবহন ব্যবস্থা, এমনকি টাকাও নেই। এবার ইসরায়েলের সঙ্গে বিশাল অস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। ইসরায়েলের নকশা করা রকেট লঞ্চারের জন্য প্রায় ৭০ কোটি ইউরো মূল্যের একটি চুক্তি বাতিল করেছে স্পেন সরকার। গেল সোমবার আন্তর্জাতিক একটি সংবাদ সংস্থা এ সংক্রান্ত একটি সরকারি পেয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। গত সপ্তাহে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ঘোষণা করেছিলেন, তার সরকার গাজায় আক্রমণের জন্য ইসরায়েলের সাথে সামরিক সরঞ্জাম বিক্রি বা ক্রয়ের উপর নিষেধাজ্ঞা আইনে একীভূত করবে। ওই ঘোষণার পরই অস্ত্র চুক্তি বাতিলের খবর পাওয়া গেল। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের মিলিটারি ব্যালেন্স অনুসারে ২০২৩ সালের অক্টোবরে স্প্যানিশ কোম্পানিগুলোর একটি কনসোর্টিয়ামকে দেওয়া এই চুক্তিতে ১২টি সিলাম রকেট লঞ্চার সিস্টেম ক্রয়ের কথা ছিল, যা নেওয়া হয়েছিল ইসরায়েলি সংস্থা এলবিট সিস্টেমের তৈরি পালস প্ল্যাটফর্ম থেকে। সিলাম লঞ্চ সিস্টেমটি ৩০০ কিলোমিটার পর্যন্ত বিভিন্ন ধরনের রকেট নিক্ষেপ করতে পারে। গ্লোবস আউটলেট বলছে, এটি বাস্তবায়িত হলে এলবিট ১৫০ মিলিয়ন ইউরো পেত। এদিকে ষষ্ঠবারের মতো গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিল যুক্তরাষ্ট্র। গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে আবারও ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ষষ্ঠবার গাজার যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিল দেশটি। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে উত্থাপন করা ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির একটি খসড়া প্রস্তাবে ভেটো দেয় তারা। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, স্থায়ী ও অস্থায়ী মিলে ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদে ১৪টি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিলেও যুক্তরাষ্ট্র বিপক্ষে ভোট দেয়। খসড়া প্রস্তাবে গাজায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি, মানবিক সহায়তা প্রবেশ ও জিম্মিদের মুক্তির দাবি তোলা হয়েছিল। গাজায় চলমান সংঘাতের প্রায় ২ বছর হতে চলেছে। এ সময়ের মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের শর্ত যুক্ত করে নিরাপত্তা পরিষদে উত্থাপিত ৬টি প্রস্তাবের ভোটাভুটিতে ভেটো দিয়েছে ওয়াশিংটন। সর্বশেষ প্রস্তাবটির খসড়ায় গাজায় অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল। একই সঙ্গে অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং ত্রাণ সরবরাহ করতে দেওয়ার কথাও বলা ছিল। এর বিপরীতে খসড়া প্রস্তাবটিতে গাজায় জিম্মি অবস্থায় থাকা ইসরায়েলিদের অবিলম্বে সম্মানজনক মুক্তির শর্তও ছিল।
এবার আফগানিস্তানের বাগরাম ঘাঁটি ফেরত নিতে চায় যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের ঐতিহাসিক বাগরাম বিমান ঘাঁটিটি ফেরত নিতে চায় যুক্তরাষ্ট্র বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, সোভিয়েত আমলে নির্মিত এই ঘাঁটিটি 2001 সালের 11 সেপ্টেম্বরের হামলার পর আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের প্রধান ঘাঁটি ছিল। তবে 2021 সালে মার্কিন সেনাদের প্রত্যাহারের পর তালেবানরা এর নিয়ন্ত্রণ নেয়। ট্রাম্প বলেন, আমরা এটি ফেরত পেতে চাই, আমরা সেই ঘাঁটিটি চাই, কারণ এর অবস্থান অত্যন্ত কৌশলগত, চীনের খুব কাছেই। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার এক মাসেরও কম সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র আফগানিস্তানকে ব্যাপক সামরিক অভিযান চালায় এবং কয়েক সপ্তাহের মধ্যেই তালেবান সরকারকে ক্ষমতাচ্যুত করে। 20 বছর পর 2021 সালে যুক্তরাষ্ট্র ও ন্যাটো বাহিনী দেশটি থেকে সরে দাঁড়ায়। দীর্ঘ এই যুদ্ধে মার্কিন সেনাদের প্রায় 2500 জন নিহত হন। সেনা প্রত্যাহারের পরপরই তালেবানরা ফের আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়। এদিকে মিসাইল প্রতিরক্ষায় আয়রন বিম লেজার ঘোষণা করল ইসরায়েল। ইসরায়েল জানিয়েছে, তারা সফলভাবে নতুন প্রজন্মের একটি শক্তিশালী লেজার প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি শেষ করেছে, যা চলতি বছরের শেষ নাগাদ কার্যকর হবে। দেশটির দাবি, এই প্রযুক্তি আকাশ প্রতিরক্ষার অবকাঠামোকে আমূল বদলে দেবে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বার্তা সংস্থা Al Arabiya. Rafael advance defence system ও এলবিট সিস্টেমস লিমিটেডের সহযোগিতায় তৈরি 100 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন আয়রন বিম ইতিমধ্যেই দক্ষিণ ইসরায়েলে বিভিন্ন পরীক্ষায় ড্রোন, রকেট, মর্টার ও বিমান আটকাতে সক্ষম হয়েছে। শিগগিরই এটি বহুল আলোচিত আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হবে, যা বিদ্যমান প্রতিরক্ষা কাঠামোকে আরও বহুমুখী করে তুলবে। তবে লেজার প্রতিরক্ষার সীমাবদ্ধতাও রয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মেঘলা আবহাওয়ায় এটি কার্যকর নয় এবং আটকানোর সাফল্যেরও হারও প্রকাশ করা হয়নি। তবুও এর অন্যতম বড় সুবিধা হলো খরচ। প্রতিটি হামলা ঠেকাতে খরচ হবে মাত্র $5 কম, যেখানে ক্ষেপণাস্ত্র নির্ভর ব্যবস্থায় প্রতিটি প্রতিরোধে লাগে কয়েক হাজার ডলার। এবার হামলার জবাবে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে কাতার। মধ্যপ্রাচ্যের দেশ কাতারের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ আল খুলাইফি গত বুধবার আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রেসিডেন্ট তুমকো আকনের সঙ্গে দেখা করেছেন। নেদারল্যান্ডসের দ্য হেগে তারা দেখা করেন, কারণ কাতার নিজেদের রাজধানীতে ইসরায়েলের নজিরবিহীন হামলার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আল খুলাইফি লেখেন, দ্য হেগে তার সফর আইনি পথ খতিয়ে দেখার জন্য নিয়োগপ্রাপ্ত দলের কাজের অংশ। কাতারের বিরুদ্ধে ইসরায়েলের অবৈধ সশস্ত্র হামলার প্রতিক্রিয়া জানাতে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। গত বছর আইসিসিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা হয়। গাজায় সাধারণ মানুষকে সরাসরি লক্ষ্যবস্তু করা এবং দুর্ভিক্ষ সৃষ্টির মতো কৌশল গ্রহণের অভিযোগে এ মামলা হয়। গত বছরের নভেম্বরে এই দুইজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আইসিসি। যে কোনো ধরনের বিদেশি হামলা বিরুদ্ধে যৌথ প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়ার বিষয়ে সম্মত হয়েছে উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলভুক্ত দেশগুলো। বৃহস্পতিবার ৬ সদস্যের জোটটির যৌথ প্রতিরক্ষা কাউন্সিল কাতারের রাজধানী দোহায় এক বিশেষ অধিবেশনে এ বিষয়ে সম্মত হয়। এদিকে সম্পদ জব্দ নিয়ে ইউরোপকে রাশিয়ার হুঁশিয়ারি। জব্দ সম্পদ ব্যবহারের পরিকল্পনা নিয়ে ইউরোপকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। দেশটি বলেছে, রাশিয়ার সম্পদ কেড়ে নেওয়া ইউরোপের যে কোনো দেশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। ২০২২ সালে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে লেনদেন সীমাবদ্ধ করে। সেই সঙ্গে রাশিয়ার ৩০০ থেকে ৩৫০ বিলিয়ন ডলার মূল্যের সম্পদ জব্দ করে। বিপুল পরিমাণ এই সম্পদ এখন ইউক্রেনের সহায়তায় ব্যবহার করার পরিকল্পনা করছে ইউরোপীয় দেশগুলো। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেইন একটা প্রতিবেদন উপায় খুঁজছেন যার মাধ্যমে ওইসব সম্পদ ইউক্রেনের প্রতিরক্ষা খাতে ব্যবহার করা যায়। এমন প্রতিবেদন সামনে আসার পর গত সোমবার রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেন, যদি এমনটা ঘটে চলতি শতকের শেষ পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত রাষ্ট্রগুলোকে ধাওয়া করবে রাশিয়া। তিনি আরও বলেন, এর পাশাপাশি যারা রাশিয়ার সম্পদ দখলে জড়িত থাকবে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোকেও ছাড়া হবে না। তিনি বলেন, রাশিয়া সম্ভাব্য সব উপায়ে সব আন্তর্জাতিক ও জাতীয় আদালতে এবং আদালতের বাইরেও ইউরোপীয় রাষ্ট্রগুলোকে ধাওয়া করবে।